কি রে? মধু ছাগল, মধু ছাগল, মধু, মধু ছাগল, মধু ছাগল, মধু, মধু।
তুই যে পাগল হাফ ম্যাট, তোর বাড়িতে কি জানে? জানলেই তো মনে হয় রাস্তায় ছেড়ে দিত না। মধু কোনোদিনও ছাগল হয়? এ বাবা আসুদি, তুই শালা এত ভাইরাল হচ্ছিস চিন্তা কেন তোর? যে কথাবার্তা কোনে কি করতে হয় তাও বুঝিস নে। ছাগল কোনোদিনও মধু হয়? ছাগলের একটা নাম আছে মানা যায়, কিন্তু মধু ছাগল হয়? ছাগল কি মধুর মতন দেখতে হয়? সেটা আমারে বুঝো তুই। এ ভুদার বাল শালা হাফ ম্যাট পাগল।
আপনার নাকি মেলা?
মেলা আছে।
আপনার রাজা কোনটা? রাজা কোনটা? রাজা, রাজা এটা রাজা না?
এই যে রাজা সাইডা। হ্যাঁ হ্যাঁ, মধু মধু
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মধু, মধু, মধু রাজা।
হ্যাঁ সব কটা ছাগলে আমার আমার। রাজা দিয়ে কি করবি তুই? হে রাজা কি তোর লাথি মারবে? সেটা ভাঙাটা লাথি মারা দিলে তুই রাজার লাথি খালি কিন্তু ওই ইস্যুতে পড়বি, গাবতলির মনে কর হাটের তো বেরোয় চলে যাবি এক লাথিতে। রাজারে দরকার কি তোর, সেটা বল আমারে। ছাগল এগুলো সবই আমার, তুই কি করবি? ছাগল নিবি তুই? কোনটা নিবি দেখ।
এই যে দেখছেন নাম দিছে কি ছাগলের? মধু রাজা দিছে, মধু রাজা। কি ভাই নাম কি?
মধু রাজা।
মধু রাজা, মধু রাজা নাম দিছে ছাগলের। তা কিরকম দাম ভাই?
হ্যাঁ, দাম তো চাই।
কিরকম দাম? সিঙ্গেল কত, ডবল কত?
হ্যাঁ,
সিঙ্গেল কত, ডবল কত? দুইটা, দুইটা কত আর একটা কত?
দুই লাখ, দুই লাখ বিশ।
একটা দুইটা দুই লাখ বিশ, দুই লাখ বিশ চাইছেন,
দুই লাখ বিশ চাইছি, দাম কম আছে, দাম কম আছে। এর চেপে দাঁড়া একটু
মানে এক দুই লাখ বিশ, এক লাখ দশ কইরা।
চাইছি। হ্যাঁ, দশ করে চাইছি।
ও একটা ছাগল এক লাখ দশ কইরা, এক লাখ লাখ দশ।
ভাই আমি এক লাখ দশ করে চাইছি, এবার তো দামাদামি একটা হবে। তুই তো পাগলের মতন শুধু এক লাখ দুই লাখ বিশ বিশ করতেছিস কেন? আমি এক একটা এক লাখ দশ করে চাইছি, দুটো মিলে এক দুই লাখ বিশের কথা বলেছি। দামাদামি একটু করবো তো আমি, কম সম হবে তো। তুই শুধু একইবারে যদি একই কথা করিস যে ভাই এরাম এরাম এরাম, তাহলে হবে না তো। তুই একটু কথাটা বল ভাই, একটু বুঝোয় বল। তোরে নিয়ে আসছি আমি একটু ভিডিও করে ভাইরাল, আমার ছাগলগুলো যেন বিক্রি হয়ে যায় তাড়াতাড়ি। আমার তো তুই বাস দিয়ে যাবি এক হাত, আমার বিক্রি হবে না তো। তোরে তো মনে করে আমার তো তোরে মাঠের মধ্যে থাবাড়াবো যদি আমার ছাগল একটা বিক্রি না হয়। তুই তো শালা।